ঠিক আছে। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এখন বর্তমানে গোপ্রো আমি একটা ক্যামেরা কিনতে চাইছিলাম, পরবর্তীতে ভাবছি যে ডিজেআই অ্যাকশন ফাইভ ক্যামেরাটা নিব। তো অনেকদিন যাবতই ইউটিউবে ঘাটাঘাটি করে দেখলাম ডিজেআই অ্যাকশন ফাইভ ক্যামেরাটি সত্যি অনেক বেস্ট একটি ক্যামেরা। আর তো বর্তমানে কিন্তু আমাদের এখন ফোর কেতে রেকর্ড হচ্ছে, আর আপনারা দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার, আর এর যে একটা ওভারভিউ কতটা পারফেক্ট একটা ভিউ, ঠিক আছে। তা আসলে আপনারা যদি মোটো ব্লগিং বা যে কোনো ব্লগিং করার জন্য যদি ক্যামেরা পারচেস করেন, আমি মনে করি আপনি ডিজেআই অ্যাকশন ফাইভ প্রোটা নেওয়াই বেটার। কারণ এটার সাউন্ড কোয়ালিটি, আমি কিন্তু এখন কোনো প্রকারই মাইক্রোফোন ব্যবহার করতেছি না, এর এ দ্বারাই বুঝতে পারছেন যে আসলে আমার সাউন্ড কোয়ালিটিটা কীরকম আসতেছে আমি জানি না, যদিও কমেন্ট করে বলবেন যে সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে। আর এখন কিন্তু বর্তমানে আমি ফোর কে থার্টি এফপিএসে কিন্তু রেকর্ড করতেছি। দেখেন যে ভিউটা কতটাই জোস। আর পাঁচ কারণেই আসলে আমার action five D J I action five প্রোটা নেওয়া, আসলে এটার ব্যাটারি ব্যাকআপটা যথেষ্ট ভালো। তো কোম্পানি থেকে সাজেস্ট করে চার ঘন্টার মতো ব্যাকআপ, কিন্তু আসলে এটা চার ঘন্টা দেয় না, দেখা যায় সাড়ে তিন ঘন্টা, তিন ঘন্টা। আমার যদি দুই ঘন্টা হয় তাতেও আমার এনাফ, এমন না যে সাড়ে তিন ঘন্টা দিতে হবে বা চার ঘন্টা লাগবে, ঠিক আছে। এরপরে দ্বিতীয় কারণ হলো বন্ধুরা, এটার যে আপনার ব্রাইটনেস, নাইট মিশনে কিন্তু জোস লাগে, ঠিক আছে। নাইট মিশনে যখন আমি ভিডিও করছিলাম তখন সত্যি অনেকটা সুন্দর লাগছে, আর আমি কিন্তু একশো টেন এমবিপিএস এ এটি করছিলাম। নাইট মিশনে অনেক জোস আসলে ভিউ আসে। আর তৃতীয় যে কারণটা সেটা হলো বন্ধুরা, এটার ভিতরে স্টোরেজ আর কি ইন্টারনাল স্টোরেজ আছে সিক্সটি ফোর জিবি। আপনি ইচ্ছে করলে ইন্টারনাল স্টোরেজ ব্যবহার করতে পারবেন আলাদাভাবে, কিন্তু আপনি দেখা যায় কখনো যদি মেমোরি ফুল হয়ে যায় তারপর আবার এটার সাথে যে ইন্টারনাল মেমোরি আছে সেখানেও আপনি ব্যবহার করতে পারবেন, আর কি রেকর্ড করতে পারবেন রেকর্ড। এরপর বন্ধুরা চতুর্থ যে কারণটা হলো, আর চতুর্থ কারণ হলো গোপ্রো কিনতে গেলে গোপ্রো কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, ঠিক আছে? আপনি তা দিয়ে যে টাকা খরচ হয় তা দিয়ে আপনি অ্যাকশন ডিজিআই ফাইভ অ্যাকশনই নিতে পারেন। আর গোপ্রো কিনতে গেলে আলাদা আলাদা অ্যাক্সেসরিজগুলো কিনতে হয়। তারপর গোপ্রোতে দেখা যায় আপনার ওভারভিউটা আমি দেখছি, গোপ্রো খারাপ না, ভালো, তবে আমার কাছে ডিজিআই অ্যাকশন ফাইভ প্রোটা ভালো লাগছে, এই জন্য আমি ডিজিআই ফাইভ প্রোটা নিচ্ছি। আর এর কালার রেজলিউশনও যথেষ্ট ভালো। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমানে কিন্তু ফোর কেতে রেকর্ড হচ্ছে, আর কতটা এত ক্লিয়ার লাগতেছে যা আসলে বলার ভাষা নাই, ঠিক আছে? আর পঞ্চম যে কারণটা প্রিয় বন্ধুরা, দেখা যায় পঞ্চম যে কারণটা নিচ্ছি আমি, এটা কিন্তু ওয়াটার প্রুফ, আপনি পানির নিচেও এটা নিয়ে রেকর্ড করতে পারবেন, আলাদা কোনো কেস ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। আর আমি যেটা নিচ্ছি এটা হলো কম্বো প্যাকেজ, ঠিক আছে? গোপ্রো নিলে দেখা যায় আপনার আলাদা মাইক্রো অ্যাডাপ্টার কিনতে হয়, আলাদা কেস কিনতে হয়, আর এটার সাথে কিন্তু এভরিথিং কম্বোটার সাথে কিন্তু সব কিছুই দিয়ে দেয়। তো আসলে প্রিয় বন্ধুরা অনেক কথাই বললাম, আসলে রেকর্ডটা কেমন হচ্ছে আসলে আপনারা কমেন্ট করে বলবেন। আর যারা আসলে ক্যামেরা নিতে চান ব্লগ করার জন্য, তারা আমি মনে করি আপনার গোপ্রো না নিয়ে আপনার ডিজিআই অ্যাকশন ফাইভ প্রো নেন। এতে করে হবে কি, আপনি সাথে তিনটা ব্যাটারিও পাবেন, আবার দেখা গেছে এক্সট্রাভাবে কোনো প্যারাও নিতে হবে না, সব কিছু এর সাথেই দেওয়া থাকে। আপনি আলাদা খালি একটা মাইক্রো ফোন কিনে নেবেন, তাহলেই হবে। তো সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর এর ভিউ কেমন, ভিউটাও সবাই কমেন্ট করে বলবেন। আসলে আমি নেওয়ার কারণ হলো আমি মাঝে মধ্যে অনেক জায়গায় ট্যুরে যাই, অনেক জায়গায় আর কি যাওয়া পড়ে, তো ভাবলাম এই ট্যুর বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে কিছু ভিডিও আপলোড করবো, দেখবেন, এই জন্য আসলে। আর অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা একেবারেই নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পালে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো দেখতে থাকুন এর ওভারভিউ।
টাকা আছে দশ টাকা ব্যাগ না? দশ টাকা আছে। টাকাটা লও, লও লও, তোমার হাতে লও। টাকা লইছো দশটা?